একদিনে হাইকোর্টে জোড়া ধাক্কা খেল রাজ্য সরকার। একদিকে সন্দেশখালী কাণ্ডের সার্বিক তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট, অন্যদিকে ভূপতিনগরে NIA আক্রান্ত হওয়ার ঘটনাতেও কড়া পর্যবেক্ষণ করেন বিচারপতি। ভূপতিনগরের মামলায় বুধবার বিস্ময় প্রকাশ করে পুলিশের উদ্দেশ্যে বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, অভিযুক্তের স্ত্রী যে অভিযোগ করেছেন তার ভিত্তিতে NIA আধিকারিকদের বিরুদ্ধে গুরুতর আঘাতের ধারা দেয়া হলো, আর NIA যে অভিযোগ দায়ের করল তার ভিত্তিতে সামান্য আঘাতের ধারা দেয়া হলো, তাও কোনো প্রমাণ ছাড়া। পুলিশকে বিচারপতি প্রশ্ন করেন, এটা কি ধরনের তদন্ত, কে দায়ের করেছে এই এফআইআর? পাশাপাশি বিচারপতি এও বলেন, অভিযোগকারিনী কোথাও গুরুতর আঘাতের কথা জানাননি, অথচ পুলিশ নিজেই যুক্ত করে দিল। অভিযোগকারিনী যেটা বাদ রেখেছিলেন পুলিশ সেটাই পূরণ করে দিয়েছে। এভাবেই ভূপতিনগরের মামলায় ছত্রে ছত্রে বিচারপতির কড়া পর্যবেক্ষণের মুখে পড়ল পুলিশ। গত শনিবার বিস্ফোরণ কাণ্ডের তদন্তে গিয়ে ভূপতিনগরে আক্রান্ত হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা NIA. আহত হন NIA র এক আধিকারিক। ভাঙচুর চালানো হয় জাতীয় তদন্তকারী সংস্থা বা NIA র গাড়িতে। ভাইরাল ভিডিও দেখা যায় উর্দিধারীদের হাত থেকে লাঠি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন গ্রামবাসীরা। শনিবার ভোরে ভূপতিনগরের এই ঘটনার পর পেরিয়ে গেছে চার চারটে দিন, কিন্তু এখনও হামলার ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। উল্টে যে NIA আক্রান্ত হয়েছে তাদের বিরুদ্ধেই শ্লীলতাহানি, কটূক্তি, সম্পত্তি নষ্ট, গুরুতরভাবে আঘাত, সংগঠিত অপরাধ সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে পুলিশ। আর বুধবার সেই হামলার ঘটনাতেই NIA অফিসারদের রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। NIA র কোনো আধিকারিককে গ্রেফতার করা যাবে না, অন্তর্বর্তী নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। পাশাপাশি আদালত নির্দেশ দিয়েছে NIA র কোনো অফিসারকে জিজ্ঞাসাবাদ করতে গেলে বাহাত্তর ঘন্টা আগে নোটিশ দিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করতে হবে। জিজ্ঞাসাবাদের ভিডিও সংরক্ষণ করতে হবে। তদন্ত চলবে, কিন্তু চূড়ান্ত রিপোর্ট পেশ করা চলবে না।
एक बम ब्लास्ट हुआ था बाईस में Bhupatinagar में, तीन लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाईकोर्ट ने NIA को दी और ममता दीदी NIA पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाईकोर्ट ने NIA को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा, आप चिंता मत करिए। ये बंगाल में एक जमाने में बंगाल में एक जमाने में रविंद्र संगीत गूंजा करता था, अब बंगाल में बम धमाकों की गूंज गूंजाई देती है।
হাইকোর্ট তারা যারা যখন বিচার করবেন দেখবেন, আমরা সেদিন ভূপতিনগরে গিয়ে প্রেসের সামনেই তো দেখিয়েছি যে মহিলার হাতটাকে একেবারে এখানে ছাল উঠিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছে। এটা কি হচ্ছে? এটা জুডিশিয়াল নোটিশ নেওয়া যায় না? এটার ক্ষেত্রে কিছু বলা যায় না? এই কাজগুলো কি শোভা পায় নাকি NIA এর আধিকারিকদের? আমরা তীব্র বিরোধিতা করি আর বলি যে হ্যাঁ, বিচার ব্যবস্থায় পূর্ণ আস্থা, কিন্তু তারা দেখবেন, তারাও দেখবেন যে এই কাজগুলো হচ্ছে।
নির্বাচনের আগে এর আগে আলোচনা হয়েছিল কি সিএ এনআরসি, তার আগে আলোচনা হয়েছিল কে জয় শ্রীরাম বলবে আর কে জয় শ্রীরাম বলবে না। এখন NIA, সিবিআই, ইডি। মানুষের সমস্যা থেকে দিদি আর মোদি নজর ঘোরাতে পরিকল্পিতভাবে এই সমস্ত অবান্তর অবান্তর তথ্যকে সামনে নিয়ে এসে সেটাকে বিশ্বাসযোগ্য করার চেষ্টা করছে।
বুধবার হাইকোর্টে শুনানি চলাকালীন NIA আইনজীবী অরুণ কুমার মাইতি বলেন, আদালতের নির্দেশেই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা। তদন্তের সময় অভিযোগের সপক্ষে একাধিক ব্যক্তির বিরুদ্ধে জোরালো প্রমাণ মেলে। তাদের মধ্যে চারজনকে দুবার করে সমন পাঠানো হলেও তারা সাড়া দেননি। ছয় এপ্রিল শনিবার ভোর পাঁচটা নাগাদ তদন্ত করতে গ্রামে যায় NIA. ভোর সাড়ে চারটা নাগাদ পুলিশকে জানানো হয় বিস্ফোরণ মামলায় দুই সন্দেহভাজনকে সঙ্গে নিয়ে গ্রাম থেকে বেরোনোর সময় NIA র উপর হামলা হয়। সকাল আটটা চল্লিশে NIA র তরফে এফআইআর দায়ের করা হয়। বিকেল সাড়ে চারটে নাগাদ সন্দেহভাজনদের হেফাজতে পায় জাতীয় তদন্তকারী সংস্থা। আর সন্ধে ছটা পাঁচে অভিযুক্ত স্ত্রী NIA র বিরুদ্ধে অভিযোগ করে। আইনজীবী আরও বলেন, NIA রাত সাড়ে তিনটের সময় গেছে বলে অভিযোগ করা হয়েছে, কিন্তু এরকম কোনো ঘটনাই ঘটেনি। NIA টিমের সঙ্গে মহিলা পুলিশকর্মী ছিলেন। NIA র গাড়ি ভাঙচুর করা হয়। এজেন্সির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্তকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ করা হয়। রাজ্য সরকারি হাসপাতালে অভিযুক্তর শারীরিক পরীক্ষা হয়েছে, কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এরপর রাজ্য সরকারের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় বলেন, ভোর সোয়া চারটে নাগাদ NIA র আধিকারিকরা ভূপতিনগর থানায় যান। তারা পাঁচটি জায়গায় যাওয়ার কথা বলেন এবং নিরাপত্তার জন্য পুলিশকর্মী চান। NIA কোথায় কোথায় যাবে সে কথা জানানো হয়নি। রাজ্য সরকারের আইনজীবী আরও দাবি করেন, পর্যাপ্ত সময় দেওয়া হয়নি রাজ্য পুলিশকে, তাও বাহিনী প্রস্তুত করে রাখা হয়েছিল। আইনজীবীর দাবি, বাহিনী প্রস্তুত রাখতে বলা হয়, বলা হয়েছিল যখন প্রয়োজন হবে তখন ডাকা হবে, কিন্তু তারপর আর কোনো ফোন আসেনি। সকাল ছটা পঁচিশে NIA তদন্তকারী আধিকারিক অর্পণ সাহা ফোন করে পুলিশকে পরিস্থিতি সম্পর্কে জানান। সকাল ছটা পঁয়তাল্লিশে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তখন NIA আধিকারিকরা ফেরত আসছিলেন। সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে সকলেই থানায় ফেরত আসে। সকাল আটটা চল্লিশে এফআইআর দায়ের হয়। বিকেল ছটা পঁয়ত্রিশে অভিযুক্ত স্ত্রী একটি অভিযোগ দায়ের করেন।
এরপর বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্য সরকারের উদ্দেশ্যে জানতে চান, দ্বিতীয় এফআইআর এর আগে পুলিশ কি মনে করেনি যে প্রাথমিক অনুসন্ধান প্রয়োজন? উত্তরে রাজ্য সরকারের আইনজীবী বলেন, ধর্তব্যযোগ্য অপরাধের অভিযোগ এসেছিল, তাই এফআইআর করা হয়। আইনজীবী আরও জানান, NIA অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিকভাবে তিনজনের নাম উঠে এসেছে, নোটিশ পাঠানো হয়েছে। NIA যে আধিকারিক আহত হয়েছিলেন তাকে জবানবন্দি এবং মেডিকেল রিপোর্ট দেওয়ার জন্য সাক্ষী হিসেবে ডেকে পাঠানো হয়েছে। অভিযুক্ত স্ত্রী যে অভিযোগ করেছেন তার প্রেক্ষিতে তিনজনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং তিনজনের গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। এরপর NIA উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনারাও তো তদন্তে সাহায্য করছেন না, রাজ্য পুলিশ যখন নথি চাইছে সেটা দিচ্ছেন না কেন?
NIA তো ভয় পাচ্ছে তদন্তে, কারণ তদন্ত হলেই দেখা যাবে যে ধনরাম সিং এর বাড়িতে জিতেন তেওয়ারি গিয়ে লিস্ট দিয়ে আসছে এবং তারপর থেকে এই ধর ধরপাকড় চলছে। ফলে NIA কোর্টে যাচ্ছে তদন্ত ঠেকাতে, NIA কোর্টে যাচ্ছে যেন তদন্তটা আর একটা সেন্ট্রাল এজেন্সি সিবিআই এর হাতে চলে আসে। ফলে এই পর্দার আড়ালের যে বিজেপি এবং NIA নেক্সাস, এইটা সামনে এসে যাবে বলে তদন্তে ভয় পাচ্ছে NIA. NIA যদি হামলার কথা বলে থাকে, NIA যদি গাড়ি ভাঙার কথা বলে থাকে, তো তার তদন্ত হবে না? তা তদন্ত কি ভূতে এসে সাক্ষী দেবে নাকি? যে লোক কমপ্লেন করছে আমাকে মারা হয়েছে বা আমার গাড়ি ভাঙা হয়েছে, তো পুলিশ তাকে তো স্টেটমেন্ট নিতে ডাকবে না? এটা কোন দেশের মামার বাড়ির আবদার?
উল্লেখ্য, হামলাকাণ্ডের এফআইআরে NIA যখন অভিযোগ করছে তল্লাশির সময় সহযোগিতা করেননি অভিযুক্ত তৃণমূল নেতা, উল্টে তার পরিবারের লোকজন স্থানীয় কয়েকজনকে ডেকে এনে NIA আধিকারিকদের বাধা দেয় এবং নিগ্রহ করে। NIA এক আধিকারিকের মুখে লাঠির বাড়ি মারা হয়। জাতীয় তদন্তকারী সংস্থার গাড়ির ওপরও হামলা চালানো হয়। অভিযুক্ত তৃণমূল নেতার পরিবারের লোকজন ও স্থানীয় কয়েকজন মিলে NIA তদন্তে বাধা সৃষ্টি করে। পাল্টা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধেই চাঞ্চল্যকর অভিযোগ তোলেন অভিযুক্ত তৃণমূল নেতার স্ত্রী।
গভীর রাত্রে এসে টর্চার করেছে, দরজা না খোলায় ওরা জোর করে দরজা ভেঙে ঢুকে আমাদের উপরে অত্যাচার এ অত্যাচার প্রচুর করেছে, আমার স্বামীকে মারধর করেছে।
এদিন হাইকোর্টে সিবিআই জানায়, আদালত চাইলে আমরা তদন্ত করতে প্রস্তুত। কেন্দ্রীয় সরকারের আইনজীবী বলেন, এখানে তদন্ত করতে এসে ইডি এবং ইনকাম ট্যাক্সের আধিকারিকরা পর্যন্ত মার খেয়েছে। এর প্রেক্ষিতে বিচারপতি বলেন, দুটি এফআইআর এর ক্ষেত্রেই পুলিশের কাছে সমান তৎপরতা আশা করে আদালত।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিশেষ গুরুত্ব দিয়ে যাকে তৈরি করা হয়েছিল এবং মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন পশ্চিমবাংলার একাধিক ঘটনায় উনি তখন NIA চাইতেন, শুধু সিবিআই চাইতেন তা না, এমনকি NIA চেয়েছিলেন একাধিক ঘটনায়, তার স্পষ্ট উদাহরণ আছে, প্রমাণ আছে, সবাই জানেন। সেই NIA কে যখন আক্রান্ত হতে হলো তখন আক্রমণকারীদের বিরুদ্ধে পুলিশ দিল লঘু ধারা, আর আক্রান্ত NIA এর বিরুদ্ধে দিল গুরুতর ধারা। এখান থেকেই বোঝা যায় যে রাজ্যের পুলিশ আইনের কোনো শাসন চালাচ্ছে না, তৃণমূলী শাসন এবং তৃণমূলী আইন বলতে যা বোঝায় সেইভাবে দুষ্কৃতীদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে পুলিশ। আরেকবার এটা স্পষ্ট হয়ে গেল।
এই মামলায় রাজ্য সরকারের কাছে হলফনামা তলব করেছে হাইকোর্ট। দুটি মামলারই কেস ডায়েরি তলব করা হয়েছে। উনত্রিশে এপ্রিল মামলার পরবর্তী শুনানি।
এদিকে হাইকোর্টের রায় স্বাভাবিকভাবেই খুশি ভগবানপুর বিধানসভা এলাকার বিজেপির কর্মী সমর্থকরা। তাঁদের অভিযোগ, বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি জয়ী হওয়ার পর থেকেই তাঁদের একের পর এক মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। মামলার ভয় দেখিয়ে তৃণমূলে যোগ দিতে চাপ দেওয়া হচ্ছে। আতঙ্কে ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক। অনেকেই আঙুল তুলছেন পুলিশ প্রশাসনের দিকে।
আমার নামে মোট মামলা আছে প্রায় পঞ্চাশের কাছাকাছি। পুলিশ পুরো তৃণমূলের ব্লক সভাপতি হিসাবে কাজ করছে। সাধারণ ভোটারদেরকেও তারা দেখে দেখে মামলা দিচ্ছে, তারা যেতে বিজেপি ভোটটা বিজেপিকে না দিতে পারে।
গায়ে উর্দি রেখে, খাঁকি উর্দি রেখে অশোক স্তম্ভ লাগিয়ে যে কাজ করতে পারে না সে কাজ পুলিশ করছে, শাসক দলকে খুশি করার জন্য করছে। তাই পুলিশের কাছে সমাজ বিরোধীরা গ্রেপ্তার হবে, বিশেষ করে ভূপতিনগর থানার আধিকারিকদের দ্বারা, এটা ভাবা সম্ভব নয়। তো সে জায়গায় NIA ইনভেস্টিগেশন করছে কোর্টের নির্দেশে। বাড়িতে রাত তিনটের সময় লাথি মেরে দরজা ভেঙে তুলে আনা, এ কাজ কন্টিনিউ পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস করাচ্ছে। আজকে সমস্ত ক্ষেত্রে আদালতকে হস্তক্ষেপ করছে।
আইন নিশ্চিতভাবে আইনের পথে চলবে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতবর্ষের কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টি গত একুশের বিধানসভা নির্বাচনে ভগবানপুর, খেজুরি সহ বিস্তীর্ণ এলাকায় রাজনৈতিকভাবে মানুষের রায় জিততে পারবে না, এই ভীতি তাদের মধ্যে কাজ করছে সবসময়। তাই তারা এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করে কখনো বিভিন্ন এজেন্সিকে দিয়ে তারা মানুষকে দুর্বল করে দিয়ে এলাকা দখলের রাজনীতির মধ্য দিয়ে নির্বাচনী বৈতরণী পার পার হওয়ার চেষ্টা করেন। বিগত একুশ সালে করেছিলেন, আবার চব্বিশ সালেও সেই প্রক্রিয়া শুরু করেছেন।
এদিকে বুধবার ভূপতিনগর কাণ্ডে হাইকোর্টের রায়ের পরই একে একে গ্রামে ফিরতে শুরু করেছেন ঘরছাড়া বিজেপির নেতাকর্মীরা।
একদিকে আদালতে তৃণমূল সরকার ধাক্কা খাওয়ায় বেজায় খুশি বিজেপি, আর এই পরিস্থিতিতেই বাংলায় এসে লোকসভা ভোটের আসন নিয়ে নতুন টার্গেট বেঁধে দিলেন অমিত শাহ।
मैं आपको मोदी गारंटी कहने आया हूं, तीस सीटें पार करा दो, बंगाल में भाजपा सरकार बना दो, परिंदा भी पैर नहीं मारेगा, किसी को घुसपैठ हम नहीं करने देंगे।
দু হাজার চব্বিশে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর বুধবার প্রথমবার রাজ্যে প্রচারে এলেন অমিত শাহ। আর এদিনই বঙ্গ বিজেপিকে নতুন করে জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ঠিক এক বছর আগে অনুব্রতহীন বীরভূমে এসে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দলকে বিয়াল্লিশটি সিটের মধ্যে পঁয়ত্রিশটিতে জয়ের টার্গেট দিয়েছিলেন অমিত শাহ।
बंगाल में पैंतीस से ज्यादा सीटें भारतीय जनता पार्टी को देकर मोदी जी को प्रधानमंत्री बनाइए।
অমিত শাহ টার্গেট বেঁধে দিয়ে যাওয়ার পর রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এবার দুয়ারে লোকসভা নির্বাচন। আর ভোটের প্রচারে এসে ফের একবার টার্গেটের কথা শোনা গেল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গলায়। বঙ্গে এবার বিজেপির লক্ষ্যমাত্রা বিয়াল্লিশটি সিটের মধ্যে তিরিশটিতে জয়।
दो हज़ार चौदह में हम आए थे, बंगाल की जनता ने सिर्फ दो सीटें दी थी। फिर उन्नीस में आए, आपने अठारह सीटें दी, उन्नीस में आपने अठारह दी, तो मोदी जी तीन सौ से ज्यादा सीट से प्रधानमंत्री बने। अब दो हज़ार चौबीस में अठारह से बढ़ाकर तीस करनी है और तीन सौ सत्तर पार करना है।
আজই যদি ভোট হয়, তৃণমূল কংগ্রেস তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে, if not more. B J P বলে কিছু নেই।
ছ মাস আগে বলে গেছিলেন পঁয়ত্রিশ, এখন বলছেন তিরিশ, দু সপ্তাহ পরে বলবেন পঁচিশ, তারপরে বলবেন বিশ, তারপরে দেশের লোক বলবে চারশো বিশ।
গত মাসে বাংলায় এসে বিয়াল্লিশে বিয়াল্লিশ আসনেই জয়ের টার্গেট দিয়েছিলেন নরেন্দ্র মোদী।
इस बार बयालीस की बयालीस सीटों पर कमल खिलना चाहिए।
এবার অমিত শাহের মুখে শোনা গেল তিরিশটি আসনের কথা।
এদিকে চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপিকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়ার পাশাপাশি এদিন দুর্নীতি ইস্যুতেও তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন অমিত শাহ।
हमारे सोनार बांग्ला को ममता दीदी ने बम धमाकों से गूंजता कर दिया है। सोनार बांग्ला को कटमनी से परेशान किया है, भ्रष्टाचार से परेशान किया है। और सशक्त भारत अगर बनाना है तो सशक्त बंगला बनाना पड़ेगा, सशक्त बंगाल बनाना पड़ेगा।
বালুরঘাটটাও আমরা জিতব। অমিত শাহজি দুর্নীতির কথা তৃণমূলের দিকে তাকিয়ে বলছেন, আর শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দেশব্যাপী দুর্নীতিগ্রস্ত, যাদের বিজেপি দুর্নীতিগ্রস্ত বলেছে, এসিবিআই ইডি যাদের এগেনস্টে প্রসিডিংস ছিল, যে অজিত পাওয়ারের এগেনস্টে সত্তর হাজার কোটি টাকা স্ক্যামের কথা বলা হয়েছিল, তারা সব এখন হয় বিজেপিতে নয় এনডিএতে। ফলে অমিত শাহ কাঁচের ঘরে বসে ঢিল মেরেছেন।
ভোটের মুখে বাংলায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন দুর্নীতি ইস্যুতে, কাটমানি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেছেন, তখন সিপিএম কংগ্রেসের প্রশ্ন, ভোট এলেই তো নরেন্দ্র মোদী অমিত শাহরা বাংলার দুর্নীতির প্রসঙ্গ তোলেন, কিন্তু দশ বছর হয়ে গেলেও এখনো সারদা কেলেঙ্কারির তদন্ত কেন শেষ হল না? কেন এখনো বিচার শুরু হল না? রোজভ্যালি কেলেঙ্কারির কেন তদন্ত শেষ করতে পারল না সিবিআই? আট বছর পরও কেন এখনও নারদ স্টিং অপারেশনের তদন্তের শেষ অবধি পৌঁছতে পারল না কেন্দ্রীয় এজেন্সি? কবে শুরু হবে বিচার আর কবে শাস্তি পাবে অপরাধীরা? তাহলে কি তলায় তলায় দিদি মোদি সেটিং স্পষ্ট নয়?
বাংলার কতটা অধঃপতন হলো যে এই ধরনের লোকেরা যারা চোখ তুলে কথা বলার কথা নয়, তারা চোখ রাঙাচ্ছে। এটা তো পিসি ভাইপোকে বাঁচানোর জন্য এই কাণ্ডটা করলেন, আর সিপিআইএমকে শেষ করার জন্য, বামপন্থাকে শেষ করার জন্য আরএসএসের টাকায় আরএসএসের কর্মী নিয়ে আরএসএস রাজনীতি করেছেন এখানে। নাহলে আজকে এদিন দেশ দেখতে হতো না। আর বোমা পিস্তলে বন্দুকের যখন কথা বলছেন, তাহলে তিনি আবার শুভেন্দুকে সঙ্গে রাখছেন কেন? তৃণমূলের এই বোমা বন্দুক পিস্তল লুট মার খুন, মাওবাদীদের নিয়ে সিপিএমকে হত্যা করা, এসব কাজ তো মমতার মুকুলের সঙ্গে শুভেন্দু সমানভাবে করেছে। তাই একটু সঙ্গীর দিকে তাকিয়ে তারপর বলতে হয়।
আইনে পরিণত হওয়ার প্রায় চার বছর পর লোকসভা ভোটের মুখে গত এগারোই মার্চ সিএ এর বিজ্ঞপ্তি জারি করেছে মোদী সরকার। ফলে দেশ জুড়ে চালু হয়েছে নাগরিকত্ব সংশোধন আইন বা সিএ, জানিয়ে শুরু থেকেই কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তৃণমূল নেত্রী।
যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব। আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, এই চালাকিও আমরা করতে দেবো না।
আর এই প্রেক্ষাপটে বঙ্গে প্রথম ভোট প্রচারে এসে তৃণমূলকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে আক্রমণ শানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
मैं ममता दीदी को पूछना चाहता हूं, जो बंगाल से हिंदू, सिख, बौद्ध शरणार्थी आए हैं, उनको नागरिकता मिलती है, आपको क्या तकलीफ हो रही? एक और घुसपैठिए को घुसपैठियों को लाल जाजम बिठाकर स्वागत करती हो, रोहिंग्या का स्वागत करती हो, और दूसरी ओर जो हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको गुमराह कर रही हो।
পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে সিএএ বরাবরই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তার কারণ মতুয়া ভোট। দু হাজার এগারো সাল থেকে এই মতুয়া ভোটের সিংহভাগই ছিল তৃণমূলের দখলে, কিন্তু দু হাজার উনিশের লোকসভায় সেই হিসেব বদলে যায়। বনগাঁ এবং রানাঘাট মতুয়া অধ্যুষিত দুটি লোকসভা কেন্দ্রই তৃণমূলের হাত থেকে ছিনিয়ে নেয় বিজেপি। এই প্রেক্ষাপটে এদিন বুনিয়াদপুর থেকে সিএএ এর হয়ে জোর সওয়াল করেন অমিত শাহ।
हमने एक कानून पारित किया है सीएए का। ममता दीदी बंगाल के लोगों को गुमराह कर रही, ये कह रही है कि आपने एप्लीकेशन किया तो आपका नागरिकता चला जाएगा। अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? मैं आज आपको कहने आया हूं, डरे बगैर जितने भी शरणार्थी आए हैं सीएए में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है, कोई मुकदमा नहीं होने वाला है। ये मोदी सरकार का कानून है, इसमें कोई परिवर्तन नहीं कर सकता। और ममता दीदी, आपको जितना विरोध विरोध करना हो करो, हम जितने भी हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको नागरिकता देंगे, ये हमारा वादा है। दीदी, आपकी दाल नहीं गलने वाली है। मोदी जी ने रूल्स नोटिफाई कर दिए हैं, बंगाल के सारे शरणार्थी भय मुक्त होकर अप्लाई करें। आपका इस देश पर इतना ही अधिकार है जितना मेरा है, आपका अधिकार इतना ही।
সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কোনো ভুল বোঝাচ্ছেন না। অমিত শাহ স্পষ্টভাবে বলুক যে সিএ যারা আবেদন করবেন তাদের তো প্রথম ডিক্লেয়ার করতে হবে আমি ভারতের নাগরিক নন, আমি বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক। এখানে ওইটা বলার পর তার তো সব সরকারি সুযোগ সুবিধা সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। এরপর তাকে ডিটেনশন ক্যাম্প বা দেশ থেকে বের করে দেবে না, তার কি গ্যারান্টি আছে?
সিএটা নাগরিকত্ব দেওয়ার আইন নয়। সিএতে প্রথমেই বলতে হবে যে আমি নাগরিক হতে চাই, তার মানে আমি নাগরিক নই। তাহলে মানুষকে বেনাগরিক করে দিয়ে বিপদে ফেলবেন। আসামে বিজেপির সরকার উনিশ লক্ষ মানুষ বেনাগরিক হয়েছেন, সাতাশ লক্ষ মানুষের আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে।
দু হাজার উনিশের লোকসভা ভোটে মতুয়ারা বিজেপিকে বিপুল সমর্থন করলেও দু হাজার একুশের বিধানসভা ভোটে মতুয়া ভোট খানিকটা হলেও ফিরেছিল তৃণমূলে। এবার কি হবে সেদিকেই তাকিয়ে সকলে। এবিপি আনন্দ।